এখন ওনার যে কন্ডিশন, হয়তো অল্প টাকায় অপারেশন করছে, এখন এইটা কারেকশন করতে গেলে দেখা যাচ্ছে ওনার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখেন অপারেশনের একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, অত্যন্ত জঘন্য একটা রেজাল্ট, মারাত্মক একটা রেজাল্ট। এইটা পেশেন্টের কথা, আমার কথা না। এবং যারা ভিডিওটা দেখছেন হয়তো সবাই বলবেন আসলে মারাত্মক, আসলে জঘন্য একটা রেজাল্ট হয়েছে। তো এর একটাই কারণ, অনেক পেশেন্ট আছেন যারা আসলে বুঝতে পারেন না যে কোথায় গিয়ে অপারেশন করব। তো ওনার আসলে সলিউশনটা কি আমি বলার চেষ্টা করব, আর আপনাদেরও অভিজ্ঞতা হবে যে আসলে কোথায় গিয়ে অপারেশন করলে এই ধরনের মানে প্রবলেমে আপনারা পড়বেন না। তো উনি আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এরকম কন্ডিশন হয়ে গেছে, এখন আমি কি করব। তো দেখেন, gynecomastia অপারেশন নিপুলের এই নিচ দিয়ে সামান্য একটু কাট দিয়ে এখন হচ্ছে। এর ফলশ্রুতিতে কি হয়, আপনার দুই চার মাস পরে কিন্তু অতটা দাগ বোঝাই যায় না। এটা হলো প্রপার নিয়ম, মানে সঠিক নিয়ম। আর এই ভাইয়ের অপারেশন হয়েছে নিয়মের বাইরে, যে ডাক্তার করেছে উনি gynecomastia সম্পর্কে জানে না, ঠিক আছে, অথবা কোনো জেনারেল সার্জন দিয়ে অপারেশন করেছেন, অথবা পয়সা অনেক কম নিয়ে অপারেশন করেছেন। এখন ওনার যে কন্ডিশন, হয়তো অল্প টাকায় অপারেশন করছে, এখন এইটা কারেকশন করতে গেলে দেখা যাচ্ছে ওনার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে, তারপরেও এই দাগ মিলবে কিনা শিওর না। তো ওনার যে কন্ডিশন হয়েছে, এই কন্ডিশনে উনি কিন্তু কখনোই খালি গায়ে বের হয়ে সবারই সামনে বেড়াতে পারবে না। আমরা gynecomastia পেশেন্ট যারা আছি, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ভুক্তভোগী হওয়ার পরে চাই যে একটা ভালো জায়গায় সার্জারি করে আমরা কনফিডেন্টলি চলবো, একজন নর্মাল মানুষ, একজন স্বাভাবিক মানুষ যেভাবে চলে সেভাবে চলবো। কিন্তু উনি কি চলতে পারবে? পারবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন একজন এক্সপার্ট প্লাস্টিক সার্জন দিয়ে অপারেশন করার।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আমি এক্সপার্ট কেন বললাম, প্লাস্টিক সার্জন তো অনেকেই আছে, বাট তারা যদি এই অপারেশন রেগুলার না করে তাহলে ওনাদের কাছে গেলে আপনার রেজাল্ট ভালো হবে না, দুই দিক আবার ছোট বড় হয়ে যাবে। তো আমাদের যে সার্জনগুলা অপারেশন করছে এই চ্যানেলে দেখবেন, ওনারা কিন্তু সুপার এক্সপার্ট, প্রতিদিন এই অপারেশন করে। এরকম আছে মাসে পঞ্চাশটা অপারেশন করে শুধু gynecomastia. সো ওনাদের কাছে অপারেশন করলে আপনার এই ধরনের প্রবলেম কখনোই হবে না। ইকবাল স্যার আছে, শরীফ স্যার আছে, আসিফ স্যার আছে, ওনারা জেনুইন প্লাস্টিক সার্জন।
সো চেষ্টা করবেন একজন ভালো এক্সপার্ট ডাক্তার দিয়ে অপারেশন করার। যদি আপনাদের পয়সা কম থাকে আমি বলবো যে কিছুদিন পরে করেন। যেমন এই ভাই পয়সার জন্য তাড়াহুড়া করে অপারেশন করেছে, হয়তো অল্প টাকায় অপারেশন, এখন উনি কি করবে? এখন কিন্তু আবার আমার সাথে যোগাযোগ করছে, এখন আমি কি করব? এইটা হয়তো স্কার রিভিশন সার্জারি করতে হবে। এই স্কার রিভিশন সার্জারি করতে গেলে মিনিমাম তিরিশ হাজার টাকা খরচ হবে। তারপরেও যে একদম দাগ হবে না তা না, এই দাগটা ছোট চিকন একটা রেখার মতন দাগ হবে। এই রেখার মতন দাগটাকে আবার যে দাগ দূর করা ক্রিমগুলো আছে সেই ক্রিম দিয়ে আবার অ্যাপ্লাই করতে হবে। ওনার কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। যা আছে তার থেকে হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমবে না, বাট এতগুলো টাকা কিন্তু খরচ হয়ে যাবে। এই জন্য অপারেশন করার আগে জেনে বুঝে অপারেশনের ডিসিশন নেবেন, নাহলে কিন্তু এই ভাইয়ের মতনই আপনি ভুক্তভোগী হবেন। না বুঝলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব ব্যাপারগুলো। তো উনি আমার সাথে যোগাযোগ করছে, মনে হলো যে ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন আপনাদের দিই, তাহলে আপনাদের সবারই উপকার হবে। তো সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যে কোনো ইনফরমেশন জানা থাকলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।